দুর্গাপুরের ওই মেয়েটির পাশে দাঁড়াননি, উনি কোনো অত্যাচারিত ব্যক্তির পাশে দাঁড়ান না, উনি যারা করাপ্ট তাদের পাশে দাঁড়ান। উনি বললেন ed নাকি ওনার পার্টি অফিস থেকে সবকিছু নাকি চুরি করেছে, সব ডেটা চুরি করেছে। লাখ লাখ মুখে থাপ্পড় পেল, পেলেন তো। আজকে আদালত তো আপনাকে থাপ্পড়টা দিলেন, আমাদের টাকা খরচা হচ্ছে, ট্যাক্স পেয়ারের টাকা খরচা করে এক একটি দামি দামি আইনজীবী তাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে এ করছেন, ইন্ডাক্ট করছেন। কিন্তু লাভের লাভ এটাই হলো যে বাংলার মানুষ বুঝলো যে এবারও আপনি নাটক করেছেন, অসত্য কথা বলেছেন, এবং ওখানে গিয়ে আপনি বলছেন আমি টিএমসির চেয়ারউম্যান হিসেবে গেছি, কিন্তু আপনার সঙ্গে রয়েছেন principal secretary, chief secretary, D G। মানে আপনি না মানে পার্টি, প্রশাসন, পুলিশ সব এক করে দিয়েছেন, সব ঘেটে এক এক কাজ। তবে শাস্তি আপনাকে পেতেই হবে, কারণ সরকারি একটা রেড চলছে, আপনি সেখানে গিয়ে নাটক করবেন, ফাইল নিয়ে চলে আসবেন, সে তো মানা যায় না, তাই না? You are not above the law Mamata Banerjee, you will be punished. এই তৃণমূল বিধায়ক ভাঙচুর করবে না তো আর কে করবে? ভেতরে ঢুকে বিডিওকে মারা, সরি বিএলওকে মারা, ভাঙচুর করা, তার নেত্রী ভাঙচুর করেছে, নেত্রীর কাছ থেকে শিখেছে। সংবিধান হাতে নিয়ে কিভাবে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি ভাঙচুর করতে হয়, আর তারপরে কিভাবে বলতে হয় যে আমি সংবিধানকে সম্মান করি, সংবিধান দিবস পালন করি, এটা তো এই এই নেত্রীর থেকেই শেখা দরকার। সুতরাং সে তাই করেছে। এখন তারা যদি মনে করে থাকে যে ভাঙচুর করলে এসআইআর থেমে যাবে, যেসব জায়গাগুলোতে জনবিন্যাস পাল্টে গেছে, তৃণমূলের জনপ্রতিনিধিরা ডকুমেন্ট বানিয়ে দিয়েছে, লাস্ট কয়েক সপ্তাহে শুধু লাইন বার্থ সার্টিফিকেটে, তো সেগুলো দিয়ে তো হবে না। এগারোটা ডকুমেন্ট ইলেকশন কমিশন দিয়েছে, আপনি তার মধ্যে একটা ডকুমেন্ট দেখান, না দেখাতে পারলে আপনি ভাঙচুর যদি করেন তো করতেই পারেন। এখানে তো আর যোগীজির মতো কেস হবে না যে হ্যাঁ কেস করে আপনি ভাঙচুর করেছেন আপনাকেই টাকাটা দিতে হবে, তা তো হয় না। আর তিন মাস বাকি, নব্বই দিন, করতে থাকুন, অসুবিধা নেই। এপ্রিল মাসে মোদিজির সরকার হচ্ছে, তারপর এদের প্রত্যেককে কিভাবে শিক্ষা দিতে হয়, সভ্যতা শেখাতে হয়, অসভ্যতম করলে কিভাবে শাস্তি দিতে হয়, সেটা bjp ভালো করে জানে। হবেই তো, অসত্য কথার উপর বেস করে যদি কোনো কেস হয় তো তা তো এক্সপোজ হবেই। আমরা তো শেষ সময়তেও ed বলেছিল যে কোনো কিছু, কোনো নথি, কোনো কিছু কনফিসকেট করা হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী নাটক করতে করতে, উনি নাটক করতে একটু ভালোই বাসেন, আর্টিস্ট মানুষ তো, শিল্পী মানুষ, তাই জন্য উনি গিয়ে নাটক করেছিলেন, এটা আমার পার্টি অফিস, আমার পার্টি অফিস থেকে সমস্ত কিছু নথি নিয়ে নিয়েছে, এটা একটা চক্রান্ত। আজকে এক্সপোজ হয়ে গেলেন মুখ্যমন্ত্রী। করুন, আমাদের ট্যাক্স পেয়ারের টাকায় সব টাকা খরচা করে বড় বড় আইনজীবীদের ভাড়া করে আদালতে যান, থাপ্পড় খান, একবার এই গালে একবার ওই গালে, আর তিনটে মাস, আপনি এক্সপোজড, বাংলার মানুষ বুঝে গেছে যে আপনি যে নাটকগুলো করছেন সেটা কেন করছেন। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তার ডিসিশন দেখাবে, দেবে। তৃণমূল मार रहा है तृणमूल, मर रहा है तृणमूल, मार रहा है मुसलमान, मर रहा है मुसलमान। कोई लॉ एंड ऑर्डर नहीं है, टोटल अनार्की, टोटल अनार्की, कोई किसी को नहीं मानता है। पुलिस छुप जा रहे टेबल का नीचे, वीडियो आपको बचा रहे, टेबल छुप फेंक रहे मुंह पर। और विधायक, टीएमसी का विधायक बोल रहे हम किसी को नहीं मानते हैं, हम दीदी को नहीं मानते हैं, हम अपना पार्टी खोलेंगे, हम ये करेंगे, हम उसको अंदर कर देंगे, पूरा दबा देंगे मिट्टी के अंदर। mamatabanerjee चुप, क्योंकि mamatabanerjee का हाथ से निकल गया है। आज हाथ का जो जो है ना कंट्रोल, जो आप घोड़ा चलाते हैं ना, हाथ में रस्सी रहता है, वैसा है, कंट्रोल रहता है, वो कंट्रोल हाथ से निकल गया है, कंट्रोल चला गया है अभी गुंडा लोगों का हाथ में। और गुंडा लोग अभी समझ गए हैं कि ये सरकार जो है हम लोगों का सरकार है, हम लोग जो बोलेंगे वही होगा, हम लोग सरकार चलाएंगे। ऐसे ही हो रहा है।